আজ খেতে ইচ্ছে করলো পুরি, একটু ভিন্ন স্টাইল এবং ভিন্নভাবেই তৈরি করে ফেলেছি পুরি। তাহলে ঝটপট শেয়ার করে ফেলছি তোমাদের সাথে। প্রথমে ডো একটু মেখে নিয়েছিলাম, একবারে বড় একটি রুটি বানিয়ে এটি বয়মে ঢাকনি দিয়ে এটিকে কেটে নিচ্ছি ছোট করে। আমি আগে থেকে আলুর একটি ভাজি তৈরি করে নিয়েছিলাম, এটির ভেতরে দিয়ে উপর দিয়ে আরেকটি দিয়ে আমি চেপে মুখ লাগিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলোই করে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। কড়াইয়ে পর্যাপ্ত তেল নিয়ে আমি প্রথমে তেলটি গরম করে নিয়েছি। এবার এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখেছ কত ফুলে উঠছে, লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলবো। এই ভিন্ন স্বাদের আর ভিন্ন স্টাইলের পুরির রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ রেসিপি দেখার জন্য।